করে একদম খুব পছন্দের একটা খাবার দিয়ে আজকে ভাত খাওয়া হবে। বেগুন পছন্দ করে না এরকম মানুষ আমার মনে হয় না কেউ আছে। তো দেখি বেগুন কেমন হয়েছে খেতে। বিসমিল্লাহ। একদম ডিম আলা ট্যাংরা মাছ, এটার ভিতরে তো ডিম আলা একদম ট্যাংরা। এই যে ডিমটা গাইস, এত মজা। তো দেখি কেমন হয়েছে খেতে। বিসমিল্লাহ। আব্বু কয় কি ঝাল হয়েছে, আর আমি গালে দিয়ে দিই কি পুরো জালে পুরো জ্বলে যাচ্ছে। এখন কথা হইতেছে কি, আমি আব্বুরে কই পান খাইছেন, এখন আমার তো মানে খাইয়েই জাল লেগে গেছে, কিন্তু অনেক মজা হয়েছে। বিষয়টা হচ্ছে যে আমার এইভাবে রান্না করা খাবারটা খেতে বেশি পছন্দ, একদম মানে একবার মাখায়ে সাজায়ে গুছায়ে সেই লাগে। কি যে মজা গাইস, কি করে বোঝাই। আহ ঘন ঘন খেতে হবে, ঘন ঘন খেতে হবে, ঘন ঘন খেতে হবে, যাতে ঝাল না লাগে। তরকারি খাওয়ার সুবিধা আছে বুঝছেন। আব্বু কইছে, আম্মু কয়, আম্মু কইছে যে আব্বুরে আর আমারে খাইতে। আমার আব্বু অল্প একটু দিয়ে মনে হয় খাইছে কিনা জানি না, খাবে না। তাহলে এখন তারা যখন খায় না, এখন সবটুকু আমি একাই খাইতে পারবো। এই হচ্ছে একটা সুবিধা হয়েছে আমার জন্য, বুঝছেন। কারণ আমি এই যেটুক বুড়ি আছে এটুক দিয়ে আমার একবেলা হয়ে যাবে। তো আমি এখন একবেলা মানে যেটুকু আছে যে আমার একবেলা হয়ে যাবে, আমার আর খাওয়ার চিন্তা থাকলো না। মানে ভাত এখন কয়টা খাইতেছি, আবার একটু পরে আবার কয়টা খাবো। বিষয় হচ্ছে বেগুন দিয়ে খাওয়ার পরে ভুঁড়ি মজা লাগতেছে না, এই জন্য এখন কয়টা খাইয়ে একটু পরে আবার কয়টা ভাত খাবানি। আহ কি যে স্বাদ, আহ কি স্বাদ, অনেক মজা হয়েছে।